Hello everyone, good morning. দেখো সকাল সকাল উঠে গেছি আর বাইরের ওয়েদারটা কত সুন্দর লাগছে, তাই না বলো? সকালের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এদিকে আমার উঠে কিন্তু কাজ বাজ সব শুরু হয়ে গেছে। তো সবাই কেমন আছো বলো? আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেকটা অনেকটা welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো চলো দেখো সকাল থেকে কী করছি, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো অফিস যাবো বলে সব কিন্তু রেডি করে নিয়েছি, তোড়জোড় হয়ে গেছে, মানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে কিন্তু ভাত হয়ে গেছে, এই যে এখানে কিন্তু ভাত হয়ে গেছে। আর এখানে কিন্তু টমেটো কেটে রেখেছি, কারণ একটা ঢ্যাঁড়স দিয়ে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আর এখানে হচ্ছে ওটার জন্য এখানে হচ্ছে কালো সর্ষেটা, পোস্ত, কটা কাজু আর কাঁচা লঙ্কা পেস্ট এটা। আর এই যে এখানে ভেন্ডিটা কাটা আছে। আর এখানে হচ্ছে আলু ভাজা। আর এখানে হচ্ছে আমি পটলটা ভেজে নিয়েছি, এই যে দেখো পটল ভাজা আমার কমপ্লিট। তো চলো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। টাটা।
এই যে দেখো এখানে কিন্তু আলু ভাজাটা প্রায় হয়ে এসেছে। আর এখানে আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। তো আমার প্রায় ভাজা ভাজা দেখো। আর আমি কিন্তু আলু ভাজাটা এখানে কোনো জল ইউজ করিনি, আমি কিন্তু ঢেকে ঢেকে অল্প তেলে কিন্তু আলু ভাজাটা করেছি। আর কিন্তু এইভাবে আলু ভাজা করলে খুব টেস্টিও হয় আর খেতেও দারুণ লাগে। আলুগুলো কি বলো তো মুচমুচেও থাকে। তো তোমরা এইভাবে করো, কিন্তু দারুণ লাগে আলু ভাজাটা খেতে। আর জল দিলে না আলু ভাজাগুলো কীরকম সেই হয়ে যায়, মানে খেতে চায় না। আমিও খেতে পছন্দ করি না, আমার হাজব্যান্ডও খেতে পছন্দ করে না। তো এখানে দেখো আমি কিছুটা নুন অ্যাড করলাম, কারণ কিছুটা নুন কম হয়েছিল, ওই জন্য আমি কিছুটা নুন অ্যাড করে দিলাম। আর আলুগুলো যখন কেটে ধুয়ে রেখেছিলাম সেখানে আমি কিছুটা হলুদ আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো এই ধারে দেখো আমি ভেন্ডিটা এবারে এখানে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম, কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। ভালো করে জল ঝরাই যাবার পর এখানে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। তো এখানে ফার্স্টে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। তো এই তোমাদের সাথে যেই ভেন্ডি রেসিপিটা আমি শেয়ার করব এটা অবশ্যই তোমরা করে দেখো, কিন্তু খুব টেস্টি হয়। এখানে তারপর দেখো দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা। ব্যাস এই তিনটে জিনিস দিয়ে আমি এবারে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তো আমার হাতে বেশিক্ষণ সময় ছিল না, তো আমি 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট পরই দেখো আমি এখানে কিন্তু চাপিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে ওখানে দেখিয়েছিলাম মশলাটা কী দিয়ে করে রেখেছিলাম। তো দেখো এখানে এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো, হালকা করে ভেজে নেব। বেশি ভাজবে না, বেশি ভাজলে না যখন ভেন্ডির যে ঝাল দেওয়াটা করবো তখন কিন্তু ভেন্ডিগুলো খুব চিমড় হয়ে যায়। তো আমি হালকা করে দেখো মুচমুচে করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু তোমরা চাইলে বেসনও ইউজ করতে পারো, বেসনটা হালকা করে মাখিয়েও দিলে খুব মুচমুচে, বাট আমার কাছে তখন সেই মুহূর্তে বেসনটা ছিল না, ওই জন্য আমি দিতে পারিনি, আমি এইভাবেই করেছি। বাট এইভাবেও করলে কিন্তু খুব টেস্টি হয়। তো দেখো আমি ভেন্ডিগুলো কিন্তু হালকা করে ভেজে নিয়েছি, আমার একটু বেশি ভাজা হয়ে গিয়েছিলো, তো তোমরা চেষ্টা করবে একটু কম ভাজার। তো এখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর তেল দিয়ে যেই মশলাটা আমি এখানে দেখো প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে, কিছু পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম, আর তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর হচ্ছে রেড চিলি পাউডারটা দিয়ে দেবো, লঙ্কা। এটা কিন্তু ঝাল নয়, এটা কালারের জন্য। তো এটা দেওয়ার পর আমি যে মশলাটা এখানে করে রেখেছিলাম সেই মশলাটা এখানে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটো। ব্যাস, এইগুলো নিয়ে এবার আমি কিছুক্ষণ ধরে কষাবো, বেশিক্ষণ কষাবো না, কেননা সর্ষে আছে তেতো হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে কষিয়ে তারপর যখন আস্তে আস্তে করে একটু একটু করে তেলটা ছেড়ে দেবে, তারপর আমি তখন আর ভেন্ডিগুলো দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো। আর অবশ্যই কেমন গরম পড়েছে বলো, গরমে কিন্তু রান্না করতে প্রচণ্ড কষ্ট হয়। আর তারপর মানে চেষ্টা করি সকাল সকাল করে রান্না করে নেবার, কিন্তু কি বলো তো আমার সোম থেকে শুক্র থাকে আমার ডিউটি, তো আমি সকালে হয়ে যায়, কিন্তু তাও মানে এত গরম, আর আমরা যেখানে থাকি মানে একদম ওপর তলায় থাকি, তো ওই জন্য গরমটা কিন্তু আরও লাগে, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যায় না। তো চেষ্টা করি ওই জন্য সিম্পল রান্না করার। আর সিম্পল মানে যে একদম ভাতে ভাত করবে এই নয়, চেষ্টা করি যে একটা তরকারি আর বেশ একটু ডাল দিয়েই আমি ওকে দেওয়ার, কারণ আর এই গরমে তো বেশি রিচ খাওয়াও যায় না বলো, তাই না, শরীর খারাপ হয়ে যাবে। তো দেখো এখানে আমি কিন্তু ঢেকে দেখলে কষিয়ে নিয়েছি, আর একটু একটু তেলও ছাড়তে শুরু করে দিয়েছি। এরপর বেশ একটু পরিমাণ চিনি আর একটু নুন দিয়ে আবার এইটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। আর এখানে যে ভেজে রাখা ছিল ভেন্ডিগুলো, ওগুলো আমি অ্যাড করে দিলাম। ব্যাস দেখো কত সিম্পল কিন্তু, আর এইটা কিন্তু গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। তারপর এখানে কিন্তু আমার বাসন ছিল, এবার সেগুলো কিন্তু আমি ধুয়ে রেখে দিচ্ছি। দেখো ভাত করেছিলাম, আর আমি না একটু করে রান্না করি আর বাসন জমা হয় সেগুলো একটা একটা করে দুটো করে ধুয়ে নিই, কেননা অনেক বাসন হয়ে গেলে তো খুব অসুবিধাও হয় আর ধুতেও খুব প্রবলেম হয়। তো ওই জন্য চেষ্টা করি তো একদিকে কিছু কিছু রান্না যখন হয়ে যায় তো কিছু কিছু করে ধুয়ে নেওয়ার। তো দেখো এখানে আমি সেই রকমই করছি, এখানে বাসনগুলো আমি কিন্তু এবার ধুয়ে মেজে রেখে দিচ্ছি। আর তোমরাও কিন্তু বলো অবশ্যই যে তোমরা কে কোথা থেকে দেখছো, কাদের মানে সেখানে কীরকম গরম পড়েছে অবশ্যই বলো। দুর্গাপুরে কিন্তু ভালোই প্রচণ্ড গরম পড়েছে। তো এখানে দেখো এবার আমি ধুয়ে কিন্তু রেখে দিচ্ছি বাসনগুলো। আর ওইদিকে কিন্তু আমার ভেন্ডিটা হয়ে এসেছে, ওটা কিন্তু একটু তোমরাও চেষ্টা করবে একটু ঢাকা দিয়ে একটু বেশ কিছুক্ষণ মানে ফুটিয়ে নেবার, কেননা ভেন্ডিগুলো তো হালকা ভেজে নিই আর একটু সেদ্ধ হতে সময় লাগবে। তো দেখো এখানে আমি কিন্তু আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। এরপরে হচ্ছে আমি হাঁড়িটা করে ফিল্টারে জল ভরবো। এখানে কি বলো তো শহরে তো টাঙ্কির জলটা ডাইরেক্ট খায় না, ওই জন্য এখানে ফিল্টার আছে। তো ফিল্টারে আমি ভরে নিই, আর ফিল্টার থেকে বোতলে ভরে তারপর ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খাই। তো এবারে দেখো এখানে আমার ভেন্ডিটা কিন্তু হয়ে গেছে, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। আর এর থেকে আর একটু মানে এই যে যেই গ্রেভিটা দেখছো আর একটু মরে গেলেই কিন্তু আর এই গ্রেভিটা আমি রেখে দেবো, কারণ ভাতের সাথে মেখে মেখেও তো খেতে লাগবে, ওই জন্য আর একটু জল দিলাম, ব্যাস দিয়ে এরপর নাড়িয়ে আমি নামিয়ে নেব। তোমরাও কিন্তু এইভাবে করো, দারুণ টেস্টি হয়, দারুণ লাগে, গরম ভাতের সাথে অবশ্যই খাওয়া মানে দারুণ লাগবে, অবশ্যই করো। আর এই গ্রীষ্মকালে একসাথেই দেখো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে হয়ে গেল, তাই না বলো, এক পদেই রান্না হয়ে গেল একটা। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখো আমি কিন্তু একদম মাখো মাখো করে নিয়েছি, এবার কিন্তু আমি তুলে নেব। এবার হচ্ছে আমার রান্না করার পর যেটা হচ্ছে সব থেকে মানে যেটা কাজ থাকে সেটা হচ্ছে গ্যাস পরিষ্কার করা। তো আমিও কিন্তু গ্যাস একদম পরিষ্কার করে বাগিয়ে ধুয়ে মুছে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি চলে যাব স্নান করতে, কারণ অফিস আছে। আমি অনেক মানে অফিসের দিনে না অনেক সকাল সকাল উঠেই রান্না বান্না সারতে হয়। তারপর কি বলো তো অফিসে মানে 10টার মধ্যে ঢুকে যেতে হয়, তো ওই জন্য চেষ্টা করি আরও একটু সকাল সকাল উঠে সব কিছু কাজ সেরে নেবার। আমার রান্না অনেকগুলো কাজ থাকে, সকালবেলায় রান্না থাকে, কিছু কাচার থাকে, তারপর বাসনগুলো ধোয়ার থাকে, অনেক কাজ থাকে, তারপর পুজো থাকে, স্নান আছে, অনেক অনেক কাজ। তো সব কিছু বাগিয়ে গুছিয়ে উঠতে প্রায় 9টা 15 এরকম বেজে যায়। তারপরে আমার বরকে উঠাই, তারপর চা খায়, চা করি, চা খায়। তো চলো এখন আমি গ্যাসটা দেখো আমি পরিষ্কার করে বাগিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখানে দেখো কি কি করেছি, এটা হচ্ছে ভেন্ডির যেটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে সর্ষে ভেন্ডি বলতে পারো, সর্ষে পোস্ত ভেন্ডি, তো সেইটা করেছি। আর এখানে হচ্ছে আলু ভাজাটা তোমাদেরকে তো দেখালাম, আলু ভেজেছি, আর হচ্ছে গরম ভাত, ব্যাস গরমে হচ্ছে এই মেনু আমার। আর পটল ভেজেছি, সরি পটলটা বলতে ভুলে গেছিলাম, স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত রান্না কিন্তু গুছিয়ে নিয়েছি। এটাই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, রেসিপিটা অবশ্যই তোমরা ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এবারে কিন্তু আমি
আর হ্যাঁ, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরাও একবার কিন্তু রেসিপিটা করো, কিন্তু করে কিন্তু টেস্ট করে দেখো, দারুণ কিন্তু খেতে হয়। তো আমার খুব ভালো লাগে, ওই জন্য কিন্তু আমি বানিয়েছি, তোমরাও একবার ট্রাই করো। চলো টাটা।
দেখো সমস্ত কিন্তু ওই রান্নাঘরে কাজ টাজ সেরে চলে এসেছি ব্রাশ করতে। একটু ছাদে সামনেটা, কেন ছাদে পুরোপুরি যাওয়া যায় না এত রোদ, তো সামনেটায় দাঁড়িয়ে একটু ব্রাশ করে নিচ্ছি, আর এখানে খেয়ে নিচ্ছি একটু গরম জল। এরপর যাবো স্নান করতে। দেখছো কি অবস্থা হয়েছে গরমে। তো চলো স্নান টান করে চলে এসেছি। এবারে হচ্ছে আমি একটু মানে নিজেকে একটু গুছিয়ে নিই, তারপরে পুজো করতে যাবো। তো এখানে ফার্স্টে আমি দেখো চুলটা কিন্তু মানে আঁচড়ে নিচ্ছি। সকাল থেকে উঠেই কিন্তু আগে যেটা আমার কাজ থাকে রান্নাঘরে, সেই রান্নাঘরের কাজটা সেরেই আমি চলে আসি তারপর অন্য কাজে এগোতে। তো এখানে আমার চুলটাও ছাড়ানোর সময় হয় না, তো এখন দেখো স্নান করে চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর চুলটা ছাড়িয়ে নেওয়ার পর এখানে আমি কিন্তু সানস্ক্রিন আর একটু সিঁদুরও পরে নেব, তারপর চলে যাবো পুজো করতে। তো চলো তোমাদেরকেও দেখায়, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, সকালে যদি তোমরা রুটিন চাও যে আমি স্কিন কেয়ার কীভাবে কী করি, সকালে কী কী করি, কী কী ইউজ করি, সেই আলাদা ভিডিও তোমাদের সাথেও শেয়ার করব। এই ভিডিওটাতে তো দেখো সব কিছু শেয়ার করা যাবে না, তো তোমরা যদি চাও তো আমি আলাদা করে আবার তোমাদেরকে তোমাদের শেয়ার করে দেবো যে আমি সকালে কী কী ইউজ করি, কী টোনার ইউজ করি, কী ক্রিম ইউজ করি, সেই সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে দেখো আমি সিঁদুরটা হচ্ছে পরে নিচ্ছি। আর সিঁদুরটা পরে নেওয়ার পর আমি এখানে কিন্তু আমার সমস্ত কাজ কমপ্লিট, এবার শুধু পুজো বাকি। পুজোটা হয়ে গেলেই কিন্তু আমার মানে এই দিকে সব কাজ শেষ হয়ে যাবে, তারপর ওকে উঠিয়ে তারপর চা খাবো। তো এই হচ্ছে আমার দেখছো ডেলি রুটিন, মানে সকালে সোম থেকে শুক্র আমার এইভাবেই যায়, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই মানে অফিসের দিনে যে আমি মানে সোম থেকে শুক্র তো আমার অফিস থাকে, তো সেই অফিসের সময় আমার কীভাবে যায় সেই সব তোমাদের সাথে শেয়ার করলাম।
তো চলো এবারে কিন্তু আমি পুজো করতে যাব। তো পুজোটা করে আসি, অনেকটাই লেট হয়ে গেল, 9টা প্রায় বেজে গেছে। এবার চটপট করে আমাকে রেডি হতে হবে, 10টার মধ্যে বেরিয়ে যেতে হবে, অফিস আছে। তো চলো চটপট করে এবার যাই, পুজোটা সেরে নিই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
এই যে আমার দেখো সুন্দর ছোট্ট আমার ঠাকুর ঘর, এখানে কিন্তু আমার সমস্ত সব ঠাকুর আছে। আর সুন্দর করে গুছিয়ে বাগিয়ে কিন্তু রেখে দিয়েছি। আর হ্যাঁ, বলতেই পারো তোমরা যে ফুল কেন দাওনি, ফুল কিন্তু এখানে প্রতিদিন পাওয়া যায়, মানে আনা সম্ভব হয়ে ওঠে না, যখন থাকে অবশ্যই ফুল দিই। আর এই যে দেখো আমার ব্রেকফাস্ট, পুজো হয়ে গেছে, এবার ব্রেকফাস্টও করে নিচ্ছি। এখানে আজকে ডিম টোস্ট আর গরম গরম চা তার সাথে। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আসবে, শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।